আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেহেদি ভাইয়ের কাছে আমার একটি প্রশ্ন হলো, যদি কোনো গরুর পায়ের খুরের মধ্যে খুঁটি দেখা যায়, তাহলে উক্ত গরু দ্বারা কোরবানি করা জায়েজ হবে কিনা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জকরিয়া ভাই আমার থেকে একটা প্রশ্ন করলো, যদি কোনো গরুর পায়ের খুরের মধ্যে খুঁটি দেখা যায়, তাহলে উক্ত গরু দ্বারা কুরবানি করলে কুরবানি জায়েজ হবে কিনা? উত্তর, প্রশ্নে উল্লেখিত অবস্থায় উক্ত গরু যদি খুঁটিযুক্ত পায়ের উপর ভর করে চলতে পারে এবং জবেহের জায়গা পর্যন্ত যেতে পারে, যদি সক্ষম হয়, তাহলে উক্ত পশু দ্বারা কুরবানি করা শরীয়ত মতে জায়েজ হবে। আর যদি খুঁটিমুক্ত পায়ের উপর ভর করে চলতে সক্ষম না হয়, তাহলে তা দ্বারা কুরবানি করা জায়েজ হবে না। তিন পা বিশিষ্ট পশু দ্বারা কুরবানি করলে কুরবানি আদায় হবে কিনা?
মেহেদি ভাই আমার থেকে প্রশ্ন করলেন, তিন পা বিশিষ্ট পশু দ্বারা কোরবানি করলে কোরবানি আদায় হবে কিনা? উত্তর, তিন পা বিশিষ্ট পশু দ্বারা কোরবানি করলে কোরবানি আদায় হবে না। হ্যাঁ, যদি চতুর্থ পা থাকে এবং তাতে ভর করে কোরবানির স্থান পর্যন্ত যেতে পারে, তাহলে তা দ্বারা কোরবানি করা জায়েজ, অন্যথা জায়েজ নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।